লর্ডসের সবুজ ঘাসে জমে উঠল বিশ্বসেরার ফাইনাল। ব্যাটসম্যানের নয়, এ যেন পেসারদেরই আস্ফালনের কাল। প্রথম দিনেই পড়ল উইকেট মোট চোদ্দটি, যার বারোটি গেল পেসারদের ঝুলিতে। রোমাঞ্চের পড়তে পড়তে সাজানো এক লড়াই, ব্যাটারদের জন্য যা ছিল এক কঠিন ঠাঁই। অজিদের টপ অর্ডার যখন দিশেহারা, তখন উইকেটে এসে হাল ধরলেন স্টিভেন স্মিথ, লর্ডসের প্রিয় ছাত্র। যদিও সেঞ্চুরি ছুঁতে পারলেন না, থামলেন ছেষট্টিতে, তবু এক অনন্য রেকর্ড গড়লেন এই মাটিতে। বিদেশি হিসেবে লর্ডসের সর্বোচ্চ রানের মালিক এখন তিনি। পেছনে ফেললেন ব্র্যাডম্যানের মতো কিংবদন্তিকেও। কিন্তু তার বিদায়টা ছিল এক অভাবনীয় চমক। পেসাররা নন, তাকে ফেরালেন খোদ এইডেন মার্কাম। মার্কাম নিজেও হতবাক, বললেন শেষে কিভাবে যে এটা করলাম বুঝতেই পারছি না। অন্যদিকে কোকেন নিয়ে নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা এক যোদ্ধা কাগিসো রাবাদা, যার কাঁধে ছিল প্রত্যাশার মস্ত বড় বোঝা। সব চাপকে পেছনে ফেলে তিনি লিখলেন নতুন জীবনের গল্প। পাঁচ উইকেট শিকার করে তজিনের ইনিংসের করলেন খর্ব। নিষিদ্ধ অতীত ভুলে লর্ডসের বুকে রাবাদা আবার হলেন জাতীয় বীর। এবার ব্যাট হাতে প্রোটিয়াদের পালা, শুরু হলো অগ্নি পরীক্ষা। স্মিথের উইকেট প্রতিশোধ নিতেই যেন স্টার্ক দিলেন শিক্ষা। শূন্য রানে বোল্ড করলেন সেই মার্কামকে। এরপর কামিন্স হ্যাজেলউডের তোপে ভাঙল প্রোটিয়াদের মেরুদণ্ড। মাত্র তিরিশ রানেই নেই টপ অর্ডারের তিন মহারথী। দিনের শেষে দক্ষিণ আফ্রিকার সব আশা এখন এক কাঁধে। অধিনায়ক টেম্বা বাভুমা অপরাজিত, লড়ছেন পরম প্রত্যয়ে। দ্বিতীয় দিনে তার ব্যাটেই লেখা হবে ম্যাচের বাকি ভাগ্য। এই রুদ্ধশ্বাস ফাইনালের শেষটা হবে কেমন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।